জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা।
জ্বালা, অন্তর জ্বালা। এ যুবক রেডি আছো তো ইনশাআল্লাহ? এ নেত্রকোনা শ্যামগঞ্জ পূর্ব জেলার মুসলমান রেডি আছো তো ইনশাআল্লাহ? ডাক আসলে ময়দানে রাজি আছো তো? ভারতের হুমকি ধমকি আমরা ভয় করি? ভারতের গোলামি করি আমরা? এ আমরা কার গোলাম? আমরা ভারতের গোলাম নই, আমরা ইসরায়েলের গোলাম নই, আমরা আমেরিকার গোলাম নই, আমরা কার গোলাম? রাজি আছো তো ইনশাআল্লাহ? এখন আমরা ভারতকে তোয়াক্কা করি না। আজকে হিন্দুত্ববাদী ভারত, ইসকন, এরা আমাদেরকে হুমকি দেয়, ধমকি দেয়, গালি দেয়। এদের এক একটা হকার সাংবাদিক একদিন বলে নেত্রকোনা নিয়ে যাবে, আমরা বলি তোরা আয় পারলে আমরা যুবকদেরকে নিয়ে সবগুলোরে বাংলাদেশ সীমান্তে কেসি নিয়ে আর চাকু নিয়ে একবারে মুসলমানি করে দেব। বদমাইশের দল। ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ? উম্মার যুবকেরা, এটা শুধু কথার কথা নয়। আমরা যুবকদের সাথে কেন চলি, কেন থাকি? এই উম্মার যুবকদেরকে তৈরি করতেছি। প্রয়োজন হলে আমরা পালিয়ে যাওয়ার লোক নই, আমরা এই অঞ্চলে ব্যারাক তৈরি করব, ব্যারাক ইনশাআল্লাহ। গত দুই তিন দিন আগে দেখলাম এই হকার সাংবাদিক যেটা, এই হকার বলতেছে নেত্রকোনাও নাকি দখল করবে। তারপরটা চিন্তা করছেন? এই তৈরি আছেন তো ইনশাআল্লাহ? ধরে ধরে কাইতে দিব, কি কন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটা কথার কথা নয়, দেখা যাবে ময়দানে কে কে থাকে। হাসিনা বিরোধী আন্দোলনে শ্যামগঞ্জে ছিলাম, যাইতে চাইছিলাম চারই আগস্ট একেবারে মূল কেন্দ্রে, ওই উপরের তাদের সাথে কথা বলেই, কিন্তু আয়সা দেখি এনো শ্যামগঞ্জের মুড়ে ছাত্রলীগ, হেলমেট বাহিনী রামদা টামদা লইয়া দাঁড়ায় রইছে। এখন আমি চিন্তা করছি আমি একলা মানুষ, এতটির ভিতরে ঢুকিয়া দেখে যদি আবার কূপ দেওয়া শুরু করে, আমি চিন্তা করলাম যে মাইক গেল মুতকর সাথে, কিন্তু দেখি আমার পক্ষের কেউ আছে কিনা। যায়া দেখি ওই এই বাজারের ভিতর দিয়ে ঢুকে দেখি চেয়ারম্যান সাহেব হাজির, দল বলল। আমি কই হইছে কাম, এইবার আয়, এইবার আয়। এখন ময়দান যেহেতু রেডি, ডাকার গেলাম না, ফোন দিয়া বলে দিলাম ভাই যে যেখানে আছি মায়ের সেখানেই শুরু। শ্যামগঞ্জে শুরু হয়ে গেল গা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। পরের দিন আমি আগে ভাগেই নিউজ পাইছি যে উনি পালাবে, পালানোর ইয়া হইতেছে, আমাদের হুজুরদেরকেও সেনাপ্রধান ফোন দিচ্ছে। আমি সকালেই আমার বাইরে এখানে মনে হয় আছে, মাইক আনার জন্য পাঠাই দিছি যে কোনো মুহূর্তে বিজয় মিছিল করতে হবে। নিউজ আসছে আমার কানে। সুবহানাল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে বিজয়ী করেছেন। এখন তো সাজানো গুছানো সংসার, অবৈধ সংসার, যদিও সংসার এটা বৈধ না, সাজানো গুছানো সংসার, যেই বউয়ের বাড়ি থেকে যেই শ্বশুর বাড়ি থেকে খালি খাওয়া যায়, কিছু দিতে হয় না, এই শ্বশুর বাড়ি থাকলে তো ক্ষতি নাই। স্বামী স্ত্রীর সম্পর্ক শুনেন নাই? এখন আমরা কই ঠিক আছে, যেহেতু অবৈধ সম্পর্ক, এই মাইয়েরা আমরা দেশে রেখে লাভ নাই।
যা তোদের অবৈধ সম্পর্ক করে তোদের কাছে পাঠাই দিলাম। এখন তো তাদের মাথা গেছে খারাপ হইয়া, হায় হায় আমাদের সাজানো গোছানো সংসার পুতুলটাকে এইভাবে শেষ করে দিল। ভাই মজা নয়, জালেম কাফের মুশরিক যারা বাংলাদেশ দখল করতে চায়, দিন ইমান হরণ করতে চায়, এদের উপরে ইনশাআল্লাহ আমরা মায়ের খামু না মাঝে মাঝে মায়ের দিমু, দিব তো ইনশাআল্লাহ। এ উম্মার মুজাহিদরা তৈরি আছো তো ইনশাআল্লাহ? এটা কথার কথা নয় ও প্রিয় হাজিরিন, হাত নামাবেন না, এটা কথার কথা নয়, এটা কথার কথা নয়। আপনাদের কাছ থেকে ওয়াদা নিচ্ছি মুসলমান ইমানদার, ভারত যেইভাবে ঝামেলা করতেছে, আপনারা তো অনেকে নিউজই রাখেন না। গতকালকে গতকালকের আগের দিন ভারত বাংলাদেশ নামান, ভারত বাংলাদেশ সীমান্তে ঢুকে বাংলাদেশের জাহাজ দুইটাকে নিয়ে গেছে, উনাশি জন কোস্টগার্ড সহ উনাশি জন লোককে ধরে নিয়ে গেছে। অনেকে নিউজই রাখেন না, উনাশি জন, কয়জন কোস্টগার্ড সহ দুইটা জাহাজ নিয়ে গেছে ভারতের কোস্টগার্ডরা বাংলাদেশের দুইটা সীমান্ত, এই সমুদ্র দুইটা, এমনকি কুড়িগ্রাম সীমান্তে, সরি পঞ্চগড় সীমান্তে চার পাঁচ দিন আগে আবারও গুলি করে আরেক ভাইকে মেরে ফেলছে। এরা যেইভাবে হুমকি ধমকি দিচ্ছে, পঁচাত্তর পরবর্তী একাশি পর্যন্ত ছয় বছর হাসিনাকে র এবং ভারতের চিফ যারা, ভারতের যারা মাস্টার মাইন্ড, এরা ছয় বছরে প্ল্যান করে তৈরি করেছিল এদেশে ইসলাম এবং দেশকে ধ্বংস করার জন্য। কয় বছরে? ছয় বছরে। কয় বছর? ছয় বছরে এই প্ল্যান অনুযায়ী আগাইতেছিল। এই প্ল্যান অনুযায়ী যদি নাই আগাইব, প্রত্যেকটা ইসলামপন্থী দলকে ভেঙে দেওয়া, ফাঁসি দেওয়া, আলেমদেরকে রিমান্ডে নেওয়া, আলেমদেরকে স্লো পয়জন দিয়া, বিষ দিয়া হত্যা করা, মসজিদের ভিতরে বাইতুল মুকাররমের দিকে গুলি করা, আপনি কি বুঝেন? এটা কি ইসলাম ধ্বংস করার প্ল্যান না? কথা কন না, এটা ইসলাম ধ্বংস করার প্ল্যান না? এখন যখন হঠাৎ করে আল্লাহ বলেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ কয় তোরা তো চক্রান্ত করস, কিন্তু আমি তো উত্তম পরিকল্পনা করি। আল্লাহ কয় তোর পরিকল্পনা আমি ভাঙ্গিয়ে দিতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ যখন ওদের পরিকল্পনা ভাঙ্গিয়ে দিছে, এখন তো তাদের ওই যে অন্তর জ্বালা শুরু হয়ে গেছে, জ্বালা, অন্তর জ্বালা। এখন এই জ্বালায় দাদা বাবুরা দিছে চুয়ান্ন বছরে যে বাঁধ ছাড়ে নাই, এই বাঁধ ছেড়ে দিছে। বন্যার পানি দিয়ে মানুষকে বাসায় দিচ্ছে, সীমান্তে গুলি করে মানুষ মারতেছে, হুমকি দমকি দিতেছে। সুবহানাল্লাহ। এই কয়েকদিন যাবৎ আমাদের দেশটাকে, এই পাঁচই আগস্টের পরে না কিন্তু, সাইফুল ইসলাম আলিফ ভাই শহীদ হওয়ার পর থেকে দেশটার একটু স্বাধীন স্বাধীন মনে হইতাছে। সত্যি আপনারা সবাই এটা উপলব্ধি করতে পারবেন কিনা জানি না, সাইফুল ইসলাম আলিফ ভাই শহীদ হওয়ার পর থেকে জাতি এমনভাবে ঐক্যবদ্ধ হয়েছে ভারতের বিরুদ্ধে, এখন আমরা ভারতকে তোয়াক্কা করি না।
যারা রাজনীতি বুঝে, পঞ্চাশ বছরে একটা পররাষ্ট্র বিবৃতি ভারতের বিরুদ্ধে দেওয়ার সাহস করছে কোন সরকার? আলহামদুলিল্লাহ এখন ভারতের বিরুদ্ধে বিবৃতি যায়, বিবৃতি না, কঠিন থেকে কঠিন ভাষা ইউজ হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে গজওয়াতুল হিন্দে হিন্দুস্তানের বিরুদ্ধে শরীক হওয়ার তৌফিক দান করে বলেন আমিন। রাসূলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। রাসূলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। কিসের রাজনীতি? আমি কোন দল তোয়াক্কা করি না যদি এমানুয়েল ম্যাক্রোকে এইভাবে লাল বালিচা সংবর্ধনা দেয়। রাজনীতি কিসের? আমার রসুলকে কটূক্তি করবে কোন রাজনীতি আছে নাকি? আয় সুবহানাল্লাহ, আমাদের সাহাবায়ে কেরাম আপনার মতো এত রাজনীতি বুঝতো না। সাহাবায়ে কেরাম রসুলকে কেউ একটু কিছু বললেই কলিজা ফাইটে যাইতো। আরে ছোট্ট মুআজ মুআজ রাদিয়াল্লাহু আনহু, ছোট্ট শিশু, দশ এগারো বছর বয়স, মায়ের কাছে গল্প শুনতেন যে আবু জাহেল মুহাম্মদুর রাসূলুল্লাহকে কটূক্তি করে, খেপে গিয়া জিহাদের ময়দানে দাঁড়ায় গেছে। আয় হায়, রসুল সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই অবাক, এই বাচ্চারা কেন আসছে? সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বলেন, এ তোমরা কেন আসছো? বলে, ইয়া ইয়া চাচা, আমরা আমাদের মায়ের কাছে শুনেছি আমার রসুলকে আবু জাহেল কটূক্তি করে, আমার রসুলকে নিয়ে গালমন্দ করে, আমরা আজকে আবু জাহেলকে মেরে ফেলবো। কল্পনা করতে পারেন, দশ বছর এগারো বছরের পোলাপান মুআজ মুআজ রাদিয়াল্লাহু আনহু ময়দানে চলে গেছে, আবু জাহেলকে মারবে। সবাই অবাক। আব্দুর রহমান বিন আউফ বললেন, তোমরা কেন এসেছো? বলে, আমরা আম্মার কাছে শুনেছি আমার রসুলকে নিয়ে আবু জাহেল কটূক্তি করে, গালমন্দ করে, আজকে এরে নামাইরা যাবো না। সুবহানাল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ কয়, বাচ্চারা কয় কি? এই মুহূর্তে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আসলেন। তো আয়েশা উনি বললেন যে তোমরা তো জিহাদে যেতে পারবা না, তোমাদেরকে যুদ্ধে নেওয়া হবে না। দুইজনই কান্না শুরু করে দিয়েছেন, আমাদের যেতেই হবে ইয়া রাসূলুল্লাহ। দুইজনই কাঁদতেছেন। রসুল সাল্লাহ সাল্লাম অনেকক্ষণ কিছু বললেন না, বললেন না যেতে পারবা না। অন্যরাও সাই দিচ্ছে না, সাহাবাই কেরামও। হঠাৎ করে আল্লাহ রসুল ওদের কান্নাকাটি, ওদের অবস্থা দেখে বললেন, ঠিক আছে একজন যেতে পারবে, বড় ভাই যেতে পারবে। ছোটটা বলে বসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বড় ভাইকে নিবেন, অথচ বড় ভাইকে আমি কুস্তিতে হারাইয়া দিই। মানে চিন্তা করেন তাদের অন্তর রসুলের ভালোবাসা কি পরিমাণ। মানে বড় ভাইকে নিবেন, বড় ভাইকে তো আমি কুস্তিতে হারাইয়া দেই। এখন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কি করলেন, যে আচ্ছা ঠিক আছে কুস্তি ধরো। দুইজনে মিলে কুস্তি ধরলেন। এখন ছোটটা কানাকানি বড়টারে কয়, ভাই তোমার তো রসুল সিলেক্ট করেই ফেলছে, তুমি তো যাইতেই পারবা, আমি তো তোমার লগে আসলে পারবো না, কিন্তু আমি তোমারে যেন ধরলে তুমি পড়ে যাইবা, এতে করে তুমি তো এমনিই যাইতে পারবা আর আমিও যাইতে পারবো। সুবহানাল্লাহ।
হাই সুবহানাল্লাহ, রসুলকে এরা কি পরিমাণ ভালোবাসতো, যেই কথা সেই কাজ। তারা জিহাদে গিয়েছে। আব্দুর রহমান ইবনে আউফ বলেন যে দুই পাশে দুইজন ছোট্ট ছোট্ট বাচ্চা হওয়াতে আমার মধ্যে এক ধরনের পেরেশানি কাজ করতেছিল। হায়রে, এরা না হইয়া যদি একটু বড় সড়কেও হইতো তাইলে তো শত্রুর আঘাত আমার উপরে আসলে তারা প্রতিহত করতে পারতো, এখন আমারই তো এদেরকে বাঁচান লাগবে। আব্দুর রহমান ইবনে আউফ পেরেশান ছিলেন। এমন মুহূর্তে উনি পেরেশান, আর এদিকে এমন মুহূর্তে দুইজনে জিজ্ঞেস করতেছে, খালি এমন করে, খালি এমন করে। তাদের তো আর কাউরে খোঁজার দরকার নাই, তাকে কারে খুঁজে? এই সুবহানাল্লাহ, হেরা আর কেউ দেখে না, এরা একটু জিহাদ করতে আসে নাই, মারতে আইসে আবু জাহেল রে। হঠাৎ করে কয়, চাচা এখানে এত লোক, আবু জাহেল কুন্ডা? আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আমি অবাক হয়ে গেলাম, এরা বারবার এটা জিজ্ঞেস করে। তখন হঠাৎ করে আবু জাহেল তার বড় ঘোড়া নিয়া সে আসতে লাগলো। আমি বললাম, ওই যে আবু জাহেল যায়। আল্লাহু আকবার। আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি বইলা ওইদিকে তাকায়া দেখতে দেখতে দেখি দুইটা নাই। সুবহানাল্লাহ, বিদ্যুৎ গতিতে দুইটা আবু জাহেলের ঘোড়ার পাশে চলে গেছে তরবারি নিয়া। তরবারি ঠিক মতো নিতে পারে না, একটা গিয়া বুদ্ধি করে কি করছে, ঠাস করে আবু জাহেল রে নাগার পায় না, আবু জাহেল তো লাগুত পাইতো না, কি করছে, আবু জাহেলের ঘোড়ার পায়ের মধ্যে একটা গিয়ে কূপ মারছে। কূপ মারার সাথে সাথে আবু জাহেলের ঘোড়া ধপ করে পড়ে গেছে, আর সাথে সাথে আরেকজন আবু জাহেলের কল্লার মধ্যে কূপ মারছে। আই সুবহানাল্লাহ, রসুলের ভালোবাসা মায়ের কাছে শুনেছে, আমার রসুলকে কটূক্তি করে এদেরকে ছাড়া যাবে না। সুবহানাল্লাহ। আব্দুর রহমান বিন আউফ বলেন, দেখতে দেখতে আবু জাহেল শেষ, দেখতে দেখতে আবু জাহেল বিদ্যুৎ গতিতে শেষ। এই সুবহানাল্লাহ। ও উম্মার যুবকেরা, তোমাদেরকে বলি, মাজ মুআজ যদি পারে, মুহাম্মদ বিন কাসিম যদি পারে, হাসনাত সার্জিস কিংবা এই সমস্ত নাহিদ আসিফ, এই যুবকেরা যদি পারে, আমরা তো বলি আজকে হিন্দুত্ববাদী ভারত, ইসকন, এরা আমাদেরকে হুমকি দেয়, ধমকি দেয়, গালি দেয়। এদের এক একটা হকার সাংবাদিক একদিন বলে নেত্রকোনা নিয়ে যাবে, আমরা বলি তোরা আয় পারলে আমরা যুবকদেরকে নিয়ে সবগুলোরে বাংলাদেশ সীমান্তে।